দেখো অনেকদিন পর ছাদে এলাম বন্ধুরা। গুড মর্নিং স্বপ্না ব্লকে সবাইকে। দেখো ছাদে এসেছি একটু কাপড় জামা মেলতে। গাছের অবস্থা দেখি, আমটা এবার কীরকম হবে আম জানি না, এখনও দেরি আছে প্রচুর, এখনও শীত যায়নি, আমের ফলন হতে এখনও অনেক টাইম আছে। পাতা তো একদম ভরে গেছে গাছে, এই দেখো একদম ভরে গেছে। কি হবে পরে দেখা যাবে, হবে তো নিশ্চয়ই, কম বেশি তো হবেই। প্রত্যেক বছরে যে বেশি হবে তার কোনো মানে নেই, প্রত্যেক বছরে যে হবে না একদম তারও কোনো মানে নেই, হবে তো নিশ্চয়ই। তা এখন এই ছাদে এলাম কাপড় জামা মেলতে। আমাদের তো নীলুফা দুদিন ছুটি নিয়েছে, পায়ে মোচকা লেগেছে, পা ব্যথা নাকি, সেই জন্য আসতে পারিনি। সবাইকে গুড মর্নিং জানালাম। সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই ভাত বসিয়েছি এখন কড়াইতে, এবার জল দেবো, গরম জল করে কড়াইটা ভালো করে ধুয়ে নেবো। এখানে দেখো আলু কেটেছি, আলুর তরকারি করব মটরশুঁটি দিয়ে, আর এখানে একটা তরকারি করব শিম কুমড়ো রাঙালু দিয়ে। তাই এখন মোটামুটি এগুলো এখন ব্যবস্থা করেছি। এরপরে কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। করো কত রকম ফোনে এখন এইসব বেরিয়ে গেছে, এখন ফোনের মধ্যে কত রকম সব হচ্ছে। কালকে করেছে, আজকে না করতে পারে। জল খাবারটা করে দিই তোমাদের, দিয়ে দিই, তারপরে যা কি করবো দেখি।
এগুলো সব রেডি আছে। হ্যাঁ, চা ফাগুলো একটু।
হ্যাঁ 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 ঠিক আছে। তুমি চান করতে যাচ্ছ তো?
হ্যাঁ, সব রেডি আছে।
রেডি আছে, ধনে পাতা দিলাম, আমার তরকারি রেডি আছে। চান টান করে আসো। নিচে আবার চেয়ার ওঠাতে যাবে তো? কি বন্ধ হয়ে গেল? আলুর তরকারি হয়ে গেল বন্ধুরা। দেখো ভাতও হয়ে যাবে মনে হয় এবার। হ্যাঁ ভাতটা মনে হয়ে যাবে, নামিয়ে দিতে হবে। এবারে নামিয়ে দিয়ে এটা জলখাবারের আলুর তরকারি হয়ে গেল। একটু ধনে পাতা দিলাম, ও বললো একটু ধনে পাতা দাও, ধনে পাতা আছে, ভালো লাগে বেশ। চলে যাও, নাহলে আবার ঠান্ডা হলে ভালো লাগবে না। ও তেল মারছে। আমি এখন একটু ওল ভাতে দেবো, ওল মানে সেদ্ধ করবো আর কি, হাতে না, মানে প্রেশার কুকারে দিয়ে দিলাম। একটু ওল খাবে, ও বললো যে ওল নিয়ে এসেছিলো, অর্ধেকটা করলাম অর্ধেকটা রেখে দিলাম। তো এটা প্রেশার কুকারে বসিয়ে দিলাম। এখন অর্ধেকটা রেখে দিয়েছি তো, অর্ধেকটা আছে এটা।
হ্যাঁ।
বন্ধুরা এখন আমি করব একটুখানি ওই শিম দিয়ে আর কুমড়ো দিয়ে রাঙালু দিয়ে একটু তরকারি। কালো জিরে ফোড়ন দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। শিম ছিল অনেক দিন আগে নিয়ে এসেছিলাম, অনেকগুলো শিম ছিল, তা ভাবলাম কি করব, কুমড়ো আছে বাড়িতে, তাহলে একটু তরকারি করে নিই। ছোট্ট একটা রাঙালুও ছিল, ভাবলাম এটা দিয়ে দিই।
তরকারিটা খুব ভালো লাগে খেতে আমার। কুমড়ো তো আমি ভীষণ ভালোবাসি কুমড়ো খেতে। কুমড়ো আমার শীতকালেও চাই, গরমকালেও চাই। দেখি তরকারিটা নামিয়ে দিতে হবে, আর একটু হবে, আর একটু হলেই নামিয়ে দেবো। তরকারিটা হয়ে গেল, নামিয়ে দিয়ে তো কটা সিম ছিল, আরও দু তিনটে সিম আছে। সিমগুলো খুব ভালো দিয়েছিল জানো।
হ্যাঁ,
এখনই শীতকালে কটা দেখা যাবে, এরপরে ব্যাস সিমে আর দেখা যাবে, তাই না?
ঠিক আছে।
গরমকাল হলে।
কিন্তু আমি এনেছিলাম,
হ্যাঁ, সিমটা তুমি নিয়ে এসছো, ভালো দিয়েছিল সিম। কার থেকে নিয়েছিলে? নির্মল?
খেয়াল নেই। নির্মল না দীপঙ্কর, মনে হয় নির্মলা থেকে নিয়েছিল।
হুম। এখন করবো আলু পেঁপের তরকারি। আজকে পেঁপে দিয়ে আলু দিয়ে একটা তরকারি করে নেবো ভাবছি। পেঁপে আছে একটা, ওটা আমি ভাবলাম করে নিই তাহলে। তেজপাতা দিয়ে দিলাম, আর গোটা জিরে দিলাম, আলুটা দিয়ে দিই, এই লঙ্কা দিলাম, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। খুব একটা ঠান্ডা নেই, ঠান্ডাটা আস্তে আস্তে চলে যাবে তোমার। এবার ওই দোল পর্যন্ত একটু হালকা হালকা ঠান্ডা থাকবে, তারপরে ব্যাস আবার গরম পড়ে যাবে। তা কি করা যাবে বলো, ঠান্ডার সময় ঠান্ডা হবে, শীতকালে শীত হবে, সব তো হবেই। গরমের সময় গরম হবে, বর্ষাকালের সময় বর্ষা হবে। এখন তো সব কিছু নিয়ে আমাদের চলতে হবে, চলছিও। এবার ঠান্ডাটা যে পড়েছে, খুবই ঠান্ডা পড়েছিল, কিন্তু আগের বছরে আমার মনে হয় এর থেকে বেশি পড়েছিল, আমার মনে আছে। আগের বছরে আমি একদম হাতের মধ্যে গ্লাভস পরে ঘরে বসছিলাম। তো এই বছরে সেরকম অতটা না, অতটা পড়েনি। পড়েছে, পড়েনি বলাটা ভুল, কিন্তু পড়েছে, কিন্তু আগের বছরের আমার মনে হয় বেশি পড়েছিল, এই বছরে অতটা। এখন দেখো ভালোই রোদ উঠেছে ছাদে, কাপড় জামা মেলে দিয়ে এসেছি, ছাদে গেছিলাম তো করে দেখলে তোমরা। আর আয়াটা, আমাদের আয়াটা দুদিন আসবে না, পায়ে প্রবলেম হয়েছে, পায়ে নাকি মুচকা হয়ে গেছে, মোচকা পড়েছে পায়ে, সেই জন্য আসবে না, ছুটি নিয়েছে, ভালো কথা। ওর বদলে আর একজনকে পাঠিয়ে দিয়েছে, সে করছে, কালকেও করেছে, কালকে তো আমরাও কিছু করেছি, তারপরে ও যে এসছে সেও করেছে, আজকেও তাকে পাঠিয়ে দিয়েছে। তো এখন নিচে আছে, শাশুড়িকে চান টান করাবে। আর এই হচ্ছে ব্যাপার। রান্না বসিয়ে দিয়েছি, কিসের আওয়াজ হচ্ছে দেখি। পেঁপেটা দিয়ে দিই, পেঁপেটা দিয়ে দিই, কি? হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। দেখো বন্ধুরা, ওলটা এত ভালো দিয়েছে, দেখো মাখনের মতন একদম গলে গেছে। কাঁচা লঙ্কা দিইনি, শুধু তেল দিয়েছি, নুন দিয়েছি। কাঁচা লঙ্কা দিলে আবার যদি বলে না লঙ্কা দিলে কেন। দারুণ ওলটা। প্রেশার কুকারে সেদ্ধ করেছি, এটা ঠিক কথা, প্রেশার কুকারে যে কোনো জিনিস শক্ত হলে সেদ্ধ হয়ে যায় ভালো। কিন্তু আরেকবার এরকম ওল নিয়ে এসেছিলো, প্রেশার কুকারে সেদ্ধ করার পরেও ভালো নরম মানে গলেনি। এটা দেখো একদম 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 আলু ভাতে যেন, দারুণ লাগবে খেতে। হ্যাঁ বলো, এই বসাচ্ছি এখন। ওইখানে খালি আছে তো, এদিকে চাটা বসিয়ে দাও। পেঁপের তরকারি করছি এখন। এরপরে দেখি মাছটা ধোবো। আমার পেঁপের তরকারি হয়ে গেল, নামিয়ে দিই। আচ্ছা তরকারি রেডি, এবার মাছটা করব। মাছ রেডি আছে, রুই মাছ আছে, আর একটা তোমার পার্শে মাছ আছে। হ্যাঁ একটাই আছে মনে হয়। হ্যাঁ এই একসাথে মিলিয়ে করে নেবো, কালো জিরে দিয়ে ঝোল করে নেবো। এখন বসালাম মাছের ঝোলটা করবো বন্ধুরা। দেখো মাছ ভাজাটা বসিয়ে দিলাম, ভাজাটা করে নিয়ে ঝোলটা বসিয়ে তাহলে আমার রান্না আজকে হয়ে যাবে। রান্নাটা তাড়াতাড়ি করে নিলেই ভালো। ওইদিকে শাশুড়িকে চান করাচ্ছে অন্য মেয়ে। কালো জিরে দিলাম বন্ধুরা, দেখো একটু কালো জিরে দিয়ে করবো ঝোলটা। আর একটুখানি আমি এর মধ্যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি, দিয়ে দিলাম। ও আমি এই আলুটা দিয়েছি, আলুটা আমি ভাজলাম না, আমি এইভাবে দিয়েছি আলুটা। এই এইভাবে একটু সেদ্ধ হলে না আলুটা ঝোলের খুব দারুণ লাগে খেতে। আমি আর ভাজলাম না আলুটা, এইভাবে দিলাম। এইতে সেদ্ধ হয়ে গেলে খেতে তোমার ঝোলটা একটু অন্যরকম হয়। ভাজা ভেজে ঝোলটা একটু একটু আলাদা লাগে, আর এইভাবে সেদ্ধ হয়ে গেলে আলুটা, চন্দ্রমুখী আলু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এইভাবে করবে। দেখো একটু নাড়াতে নাড়তে চাড়তেই আলুটা সেদ্ধ হয়ে যাবে। দেখো এর মধ্যে কাঁচা লঙ্কা নিয়েছি তিনখানা, আর ধনে পাতা আছে, এটা এখন দেবো না, যখন আমার এইটা একদম ঝোলটা আলুটা সেদ্ধ হয়ে ঝোলটা কমপ্লিট হয়ে যাবে তার পাঁচ ছ মিনিট আগে একটু দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো বেশ সেদ্ধটা কম হবে, একটু কাঁচা কাঁচা থাকবে, খেতে খুব দারুণ লাগে ঝোলটা। এখন দিয়ে দিলে কাঁচা লঙ্কাগুলো সেদ্ধ হয়ে যাবে, গলে যাবে, কিন্তু আমি পুরো একদম লাস্টে দেবো, এটা রেখে দিয়েছি। এর মধ্যে নুন দিয়ে দিয়েছি, এর মধ্যে নুন ছিল।
হ্যাঁ হয়ে যাবে ঝোলটা দেখো। এবার আমি মাছগুলো দিয়ে দিই, একটা একটা করে মাছগুলো দিয়ে দেবো। দেখো এবার এগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব দিয়ে দিলাম। এবার আমার মাছের ঝোল হয়ে গেল। কাঁচা লঙ্কাগুলো তোমার একটু সেদ্ধ কম থাকে, কাঁচা কাঁচা থাকবে, হাতে ডলে খেতে হেভি লাগে। এইভাবে দিলে লাস্টের দিকে লঙ্কাটা দিলে ভালো লাগে। সেদ্ধ হয়ে গেলে লঙ্কাটা তোমার একটু আলাদা, ঝোলের টেস্টটা একটু আলাদা লাগে। আর কাঁচা দিলে একটা গন্ধ বেরোয়, কাঁচা লঙ্কার গন্ধ বেরোয় মাছের ঝোলে, খুব ভালো লাগে। চলো নামিয়ে দিই এবার। আলুগুলো না একদম গলে গেছে একদম, দেখো এই দেখো আলুগুলো দেখবে, দেখো আলুগুলো একদম গলে গেছে। আরে না না, মানে বাজারের ভেতরটা তোমার মোটামুটি ভিড় দেখলাম, আর বাজারের বাইরেটা তোমার তো কিছু সেরকম সবজি সবজি বসে না, সেরকম ভিড় থাকে না, ভেতরটার দিকেই ভিড় থাকে। এই বাজারে গেছিলাম বন্ধুরা, একটুখানি মালা ঠালা নিয়ে এলাম। কালকে বৃহস্পতিবার আছে, পুজো আছে, হেঁটে গেছি, হেঁটে এসেছি, ভালোই গরম লাগছে। আর অন্যদিন যখন হেঁটে যাই তখন কিন্তু এতটা গরম লাগে না, মানে তার মানে ঠান্ডাটা আস্তে আস্তে চলে যাচ্ছে, টাটা বাই বাই করে দেবে আর কি, সেটাই দেখছি। তা এই গরম জামাটা তো পরে যেতে হবে। আর এই ঠান্ডাটা এখন যদি তোমার মনে হচ্ছে একটু গরম পড়ছে, খুলে কিছু পরবো না, থাক কিছু গায়ে দেবো না, তাহলে কিন্তু একদম নির্ঘাত শরীর আরও বেশি খারাপ হয়ে যাবে। তার বরঞ্চ এইটা গায়ে ফায়ে দিয়ে রাখাটাই বেটার আমার মনে হয়। যখন একদম গরম ঢুকে যাবে তখন গায়ে দিও না, তো সেটা আলাদা কথা। তো এখন একটুখানি তো দিয়ে রাখতেই হবে। আর এই নিয়ে এলাম মালা ঠালা যেরকম নিয়ে আসি সেরকম নিয়ে এলাম। আর ও বলছে সবজি এলা একটা বসে ওখানে, ভেতরে না বাইরে বসে, সে বসেনি, সে ভেতরে বসছে আজকে। যেখান থেকে আমি যাদবপুর আমি হেঁটে গেছি, আর যাদবপুর থেকে হেঁটে এসেছি। তা ওর কাছ থেকে একটু মটরশুঁটি নিলাম, আর তোমার কি নিলাম যেন, একটা কুমড়ো নিয়েছি বড় দেখে, এই দুটো জিনিস নিয়েছি। এই নিয়ে আর মালা ঠালা কিনে বাড়ি ঢুকলাম সবে। ঢুকে জাস্ট বসছি, বসে তোমাদের সাথে কথা বলছি। তো আর কি, আর ব্যাস এখানেই আজকে ব্লগটা আমি শেষ করছি। এবার জামা কাপড় ছাড়ি, মুখ টুক ধুই, ধুয়ে ধুয়ে চা টা খেয়েই বেরিয়েছিলাম।
অনেকদিন পরে হাঁটলাম আজকে, অনেকদিন হাঁটা হয় না। আর হ্যাঁ, কালকে না পরশু দিনে, কালকেই তো কবে গেলাম আমার বাপের বাড়িতে, ভুলে গেছি, কালকেই তো মনে হয়। যাই হোক, একটু হেঁটেছিলাম, আর নাহলে একদমই হাঁটা হচ্ছে না। কিন্তু এবার থেকে হাঁটতে বেরোতে হবে, না হাঁটলে শরীরটা খারাপের দিকে চলে যাচ্ছে দেখছি। এই গা হাত পা ব্যথা হচ্ছে, তা পায়ে প্রবলেম হচ্ছে একটু। হাঁটলে ফাটলে শরীর ফিট থাকে আর কি। তো দেখি কালকের থেকে যদি পারি, কালকের থেকে একটু হাঁটতে বেরোবো। তো রাখি বন্ধুরা, কালকে আবার দেখা হচ্ছে। আজকে যা যা হয়েছে, যা যা আমার সংসারে যা খুঁটিনাটি যা হয় সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করি, তোমরা দেখো। আর যারা ভালো লাগে কমেন্ট করো, যারা ভালো লাগে না তারা কমেন্ট করবে না, কি করা যাবে। চেষ্টা করবো তোমাদের সবারই যেন ভালো লাগে। ঠিক আছে, তাহলে আজকে রাখছি, আর বেশি কথা বাড়াচ্ছি না। কালকে আবার দেখা হচ্ছে, তোমাদের সাথে কথা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।